প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন মাছের ভিডিওতে। আমি আজ আপনাদের সাথে তারা বাইম মাছের পোনা নিয়ে কথা বলবো। আপনারা আমাদের ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন তারা বাইম মাছের পোনা। তারা বাইম মাছ চাষ একটি লাভজনক মাছ চাষ। আপনারা যারা অল্প খরচে অধিক লাভবান হতে চান তারা অবশ্যই এই তারা বাইম মাছের পোনা চাষ করে লাভবান হতে পারবেন। এর কারণ হলো তারা বাইম মাছ খুব কম খাদ্যে অধিক বৃদ্ধি পায় এবং কি অল্প সময়ে বিক্রয় করে দিতে পারবেন। তারা বাইম মাছ অতি সুস্বাদু হওয়ার কারণে এর বাজার মূল্য অনেক বেশি। আপনারা যারা তারা বাইম মাছ পুকুরে চাষ করবেন তারা প্রত্যেক শতাংশে পাঁচশো পিস পোনা চাষ করতে পারবেন। তারা বাইম মাছকে দৈনিক এক বেলা খাবার প্রদান করতে হবে, সেটা হলো সন্ধ্যার পরে। তারা বাইম মাছের খাদ্য হলো সরিষার খৈল ভিজিয়ে রেখে খাওয়ালে তারা বাইম মাছ খুব দ্রুত বৃদ্ধি পায়। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা তারা বাইম মাছ চাষ করতে চান এবং তারা বাইম মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের কাছ থেকে তারা বাইম মাছের পোনা ক্রয় করতে পারবেন। তারা বাইম মাছের পোনা নিতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আপনারা ভিডিওতে যে তারা বাইম মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই তারা বাইম মাছের পোনাগুলোর সাইজ দুই থেকে আড়াই ইঞ্চি। এরকম সাইজের তারা বাইম মাছের পোনা ক্রয় করে পুকুরে ছাড়তে পারলে আপনি অবশ্যই লাভবান হবেন। এর কারণ হলো এরকম সাইজের তারা বাইম মাছ পুকুরে ছাড়লে মিস যাবে না ইনশাল্লাহ। তাই আপনারা যারা তারা বাইম মাছের পোনা ক্রয় করবেন এবং তারা বাইম মাছের পোনা চাষ করবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এরকম সাইজের তারা বাইম মাছের পোনা ক্রয় করে চাষ করতে পারেন। তারা বাইম মাছের পোনা ছাড়াও আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনা পাবেন। মাছের পোনার জন্য আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। নিত্য নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।